তো বন্ধু, আমি দু হাজার চার সাল থেকে এই সমাজ আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছি। তখন ছোটখাটো গায়ে পাড়ায় মিটিং মিছিল হতো, আদিবাসী কুড়মি সমাজের সংগঠন ছিল। সেই ছোট ছোট মিটিং গুলাই যাচ্ছি, গায়ে পাড়ার মিটিং গুলো করছি। এইরকম ছোটখাটো মিটিং গুলো হইতে হইতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে বাঁকুড়া জেলার ডেপুটেশন শুরু হলো। তখন এই আপনার ঝাড়গ্রাম জেলা, আমার ঝাড়গ্রাম জেলা থেকে অ্যাডভোকেট মাননীয় মনোরঞ্জন বাবু যেতেন ওখানে টেবিল টকিং করতে, আপনার মনে হয় জানেন ওনাকে। তো সেইখানে জেলা ব্লক ডেপুটেশন গুলা হওয়ার পরে জেলা ডেপুটেশন করলি, জেলা ডেপুটেশন পর্যন্ত ঠিকই ছিল। তারপরে ওই জেলার থেকে এইবারে কি করলে আগে বাড়বে সেই ভাবনাটাও জেলার কর্মকর্তারা ভাবতে শুরু করলো। সেখান থেকে ঝাড়গ্রাম জেলা তখন হয় নাই, মেদিনীপুর জেলা ছিল। মেদিনীপুর জেলায় কিছু লোককে সংগঠন করিতে পাঠাইছিল। আর ওধারে পুরুলিয়া জেলাতেও পুরুলিয়ার বেশ কিছু কর্মকর্তা এই বিষয়ে আগে থেকেই তারা দক্ষ পারদর্শী ছিল, তারাও আমাদের বাঁকুড়া জেলায় আছে। বিভিন্ন ধরনের আমাদেরকে সমাজ সংগঠন সম্পর্কে বিভিন্ন সদুপদেশ দিয়ে এইভাবে চলতে লাগলো সমাজ আন্দোলন। তারপর জেলা ডেপুটেশন গুলা হওয়ার পরে পুরুলিয়ায় যখন জেলা ডেপুটেশন শুরু হয় দু হাজার ছয় সাল সাত সাল, তখনও পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ নামকরণ হয় নাই, আদিবাসী কুড়মি সমাজেই ছিল। প্রথম যখন ওখানে ডেপুটেশন শুরু হয়, সেই ডেপুটেশনে দু হাজারও লোকজন উপস্থিত ছিল নাই। তখন সেখানে ডেপুটেশনের যারা আয়োজন করেছিল তারা ভাবলে, বলছে পুরুলিয়ায় যদি কিছু করতে হয় তাহলে অজিত মাহাতোকে বাদ দিয়ে করলে হবে এক নাই। বলছে অজিত দাকে নিতেই হবে, অজিত দাকে জানাতেই হবে। অজিত বাবু সেদিন উপস্থিত ছিলেন। উনি তখন একটা দলীয় সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। উনি সেদিন সেখানে উপস্থিত ছিলেন। দেখেন যখন দু হাজার লোক কর্মকর্তাদেরকে তিনি সেখানে প্রশ্ন রেখেছিলেন, পুরুলিয়া জেলা কুড়মি অধ্যুষিত জেলা, এই জেলা থেকে কুড়মি জনজাতি তাদের অধিকারের বিষয় নিয়ে ডেপুটেশন দিচ্ছে, সেখানে দু হাজার লোকের উপস্থিতি, ঘুরে একটা ডেট করা হোক।
সেইখান থেকে একটা ঘুরে ডেট করে পুরুলিয়া জেলার কর্মকর্তারা ন্যূনতম বলতে যদি দশ হাজার লোক সেদিন সেই মাঠে উপস্থিত না হয়, তিনার উপস্থিতিতে একটা ডেট করা হয়েছিল। সেই ডেটে পুরুলিয়া জেলায় ডেপুটেশন দিয়েছিল এই আদিবাসী কুড়মি সমাজ সংগঠন। সেখানে সেদিন দশ হাজার তো দূরের কথা, গোটা পুরুলিয়াটা স্তব্ধ ছিল। যদি ঝাড়গ্রাম এলাকার থেকে কেউ সেদিন সেখানে পৌঁছেছিলেন, একবার সেই দিনটা ঘুরে স্মরণ করুন, গোটা পুরুলিয়াটা সেদিন স্তব্ধ ছিল। তারপর সেইখান থেকে দু হাজার ছয় সাতের পর থেকে আট নয় আট নয় সময়টায় এলাকায় মাওবাদীদের প্রাদুর্ভাব। তখন সেই সেই সময় বিভিন্ন এলাকায় এই ধরনের মিটিং মিছিল করার ক্ষেত্রে যদিও কোনো বাধা নিষেধ বিধিনিষেধ ছিল না ঠিকই, কিন্তু জীবনে ডরটা তো ছিল। কোথায় কখন কিভাবে কি হচ্ছে কিছুই জানি নাই। তাহলে যাতায়াতের ক্ষেত্রে যাতে আসতে ভয় লাগিত, স্বাভাবিকভাবেই একটু কেমন যেন তামা মারি গেছিল আট নয়টায়। তারপর সরকার আসিল এগারো সালে। সরকার আসার পর, সরকার আসার আগেটাই কিন্তু এই সরকারের বিভিন্ন কর্মকর্তারা বিভিন্ন জায়গায় যেখানেই মানুষ সংগঠিত হয়েছিল, যেখানকার মানুষ, যে এলাকার মানুষ, ঠিক সেই সেই এলাকায় কিন্তু সরকারের বিভিন্ন নেতারা, এখন সরকারে তখন সরকারে ছিল নয়, তারা কিন্তু এই কুড়মি জনজাতির যে অধিকার, সেই অধিকার সম্পর্কে তারা কিন্তু সেদিন সজাগ সচেতন হয়ে কথা বলেছিল। তারপর আজ যখন মানুষ সংগঠিত হলো, তার মাঝে আর একটুকু রয়েছে সাংগঠনিক বিষয়ে, সেটা হচ্ছে যে সরকারে আসার ঠিক আগেটাই আগেটাই তখন বামফ্রন্ট সরকার, এদিকে সুশান্ত ঘোষের নেতৃত্বে এই আদিবাসী কুড়মি সমাজ সংগঠনের বেশ কিছু কর্মকর্তাকে ডাকে নিল, তারা একটা কমিটি করলো। সেই কমিটিকে নিয়ে লদ ফন্দ করে বলছে রেজিস্ট্রেশন করাইতে হবে। দিয়ে রেজিস্ট্রেশন করানোর নামে কিছু লোককে কলকাতা নিয়ে গেল টুডি মেনশন ভবনে। ওইখানে যাইয়ে, তখন তো আমি ছোট ছিলি, অত ভিতরের খবরটা তো আমি বলতে পারবো নাই। ওইখানে লাল ফন্দ করে পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ নামকরণ, বলছে আদিবাসী কুড়মি সমাজ নামে রেজিস্ট্রেশন করা যাবে নাই। কেন আগে নাকি আদিবাসী কুড়মি সমাজ নামে কেউ অ্যাপ্লিকেশন করেছিল, সে রেজিস্ট্রেশনটা তুলে নাই, যার জন্যে ওই নামে আর রেজিস্ট্রেশন হবে নাই, নতুন দুটো অপশন দিতে হবে নামের। তখন পূর্বাঞ্চল নামকরণ করল। তারপর এই সরকার আসলে দু হাজার এগারো সালে, সরকার আসলে ঠিকই, কিন্তু যে কর্মকর্তারা সরকারের যে নেতারা বিভিন্ন এলাকায় বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর যে যে এলাকায় যেভাবে মানুষ সংগঠিত হয়েছিল, সেই সংগঠিত সংগঠিত ভাবটাকে দেখে সেই সংগঠিত শক্তিটাকে তারা কাজে লাগাতে আদিবাসী কুড়মি সমাজের অধিকার বিষয়ে যারা সচেষ্ট হয়েছিল, তারা কিন্তু আজ আর এলাকায় এলাকায় সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলে নাই। তারপর এই অজিত বাবু সমস্ত বিষয়কে উপলব্ধি করে চিদের চালাকি যখন বুঝতে পারে, দু হাজার পনেরো সালে ডুড়কু মহাসভার ডাক, সেই ডুড়কু মহাসভা, যে ডুড়কু মহাসভায় আপনারাও দেখেছিলেন, সেখানে এই কুড়মি জনজাতির কি বামপন্থা, কি ডানপন্থা, কি রামপন্থা, শাসক দল, বিরোধী দল, কুড়মি জনজাতির যত নেতা ছিল সব নেতা কিন্তু টানাই চলে গেছিল সেই ডুড়কুকে। কেন কি লাখো মানুষের উপচে পড়া ভিড় ছিল সেদিন সেই ডুড়কু মহাসমাবেশে। তখন তারা উপলব্ধি করেছিল যে পাছে তাইলে এইবারে আমি গুনতি আর না পড়ি, তাই সেদিন তারা সেই ডুড়কুর মহাসমাবেশে ছুটে গেছিল। সেখানে যাইয়ে সবাই কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত দিয়ে শপথ নিয়েছিল যে আদিবাসী কুড়মি সমাজ তখন নাম যদিও ছিল না, পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ নামেই হয়েছিল, কিন্তু সেদিন সেখানে সবাই শপথ নিয়েছিল যে আজ থেকে আমরা এই যে চারটে আদর্শ, সেই চারটে আদর্শকে আমরা সঙ্গে নিয়ে আদিবাসী কুড়মি সমাজের যে অধিকার, আদিবাসীত্বের আত্মপরিচিতির জাতিসত্তার যে লড়াই, সেই লড়াইয়ে একসাথে সাথ দিয়ে আদর্শকে সামনে রেখে সমাজের বদল আনতে আমরা সচেষ্ট হব। আজও তারা বেঁচে আছে বন্ধু।
দু হাজার পনেরো সাল, আজ দু হাজার তেইশ সাল, কোথায় গেল সেই শপথ বাক্য পালিত পালন করা লোকেরা, সেই শপথ বাক্য পাঠ করারা আছে কি আজকে আর? আজকে আর তাদেরকে মাঠে ময়দানে কেন দেখতে পাচ্ছি না আমরা? তার মানে সেদিনও ছিল তাদের চালাকি, চালাকি একমাত্র নেই কার? সেদিনের সেই শপথ বাক্যের একমাত্র ব্যক্তি সেই মাননীয় অজিত প্রসাদ মাহাতো, যিনি সগৌরবে এই আদিবাসী কুড়মি সমাজের যে চারটি আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে এই সমাজের কি করলে বদল হবে, প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, এক জেলা থেকে আর এক জেলা, এক রাজ্য থেকে আর এক রাজ্য, দিনের পর দিন তিনি কিন্তু প্রতিনিয়ত তার অবিচল লক্ষ্যে রয়েছেন। তাই বন্ধু, নেতা এমনি এমনি হওয়া যায় না, নেতৃত্ব এমনি এমনি দেওয়া যায় না। সমাজের বদল আনতে গেলে যে লড়াইয়ের দরকার, যে অভিসন্ধির দরকার, তার জন্য যা যা প্রয়োজন সেগুলো সেই অজিত বাবুর মনোভাবাপন্ন, অজিত বাবুর ব্যক্তি আদর্শ থেকে উঠে আসা এই আদিবাসী কুড়মি সমাজ সেই ব্যক্তি ভাবার আদর্শকে সামনে রেখে এত মানুষকে এক জায়গায় সংগঠিত করতে পেরেছে। আজকে যারা বিভিন্ন নামধারী সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, তারাও কিন্তু সেদিন সেই অজিত বাবুর হাত ধরে, আদিবাসী কুড়মি সমাজের হাত ধরে, সেখান থেকেই তারা সমাজের নেতৃত্ব হিসাবে পরিচয় পেয়েছেন, পরিচিতি নিয়েছেন। আর আজকেও তারা কিন্তু সেই জায়গা থেকে চালাকি চালাকি চালিয়ে যাচ্ছেন। বন্ধু, মনে রাখবেন, চালাকির দ্বারা কখনো কোনো মহৎ কাজ হয় না। যদি আপনাকে মহৎ কাজ করতে হয় তাহলে আপনাকে নিজেকে আগে নিজের মধ্যে মহত্বকে রাখতে হবে, যেটা আমাদের একমাত্র মূলখুঁটি মূল মন্থায় রেখেছেন এবং তার মধ্য দিয়ে যারা আদর্শে আদর্শান্বিত হয়েছেন তারা আমরা সেই সমস্ত বিষয়কে আজও ধরে রেখেছি। তো বন্ধু, অনেক বক্তা আছেন, অনেক বক্তব্য আপনারা শুনতে পাবেন, অনেক বক্তব্য আপনারা শুনবেন, কিন্তু ছোট ভাই হিসেবে বলুন, ছোট কর্মী হিসেবে বলুন, যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের কাছে কয়েকটা বিষয় অনুরোধ করে রাখবো।
যে যারা এই জায়গায় বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমি অনুরোধ করব আপনারা আসুন। অনেক জায়গায় অনেক সময় ব্যয় করেছেন, আজ সমাজের জন্য অন্তত পক্ষে কয়েকটা মুহূর্ত আপনারা ব্যয় করলে আপনাদের এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। তাই আসুন, যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা এটাকে মেলা হিসাবে না নিয়ে এই যে কুড়মি জনজাতির দীর্ঘ আত্মপরিচিতির যে লড়াই, সেই লড়াইয়ে যখন আপনারা সামিল হয়েছেন, আসুন নেতৃত্বদের বক্তব্যকে শুনুন, তাদের কথাবার্তাগুলো শুনুন। শুনলে আমার মনে হয় আমি একজন এইরকম আবল বৃদ্ধ হিসাবে সকলকেই অনুরোধ রাখছি যে আসুন, এই বক্তব্য শোনার মধ্য দিয়ে আপনার যে বিচারধারা রয়েছে, আপনার যে বিচক্ষণতা রয়েছে, বাড়িতে বসে দীর্ঘ সময় আপনি বিচার বিবেচনা করবেন, সেই বিচারধারা দিয়ে আপনি বিচারধারা দিয়ে বিচার করবেন, তারপর আপনি জেনে বুঝে এই সংগঠনে আসুন বা না আসুন সেটা আপনার বিষয়, কিন্তু নেতৃত্বের যে বক্তব্য, যারা এত সময় ব্যয় করছে আপনাদের জন্য, আমার জন্য, আপনার জন্য, তাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি যে আসুন সমস্ত বক্তব্য।